আপনি কি সকালে উঠে ক্লান্তি বোধ করেন? শরীরে যেন কোনো শান্তি নেই, কাজ করতে মন বসে না। সমস্যাটা দিনে না, সমস্যাটা শুরু হয় রাতে। আজ বলবো এমন তিনটি ভুল যেগুলো করলে মেয়েদের স্ট্যামিনা ধীরে ধীরে শেষ হয়ে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভুল নম্বর এক, দেরিতে ঘুমানো। অনেক মেয়েরাই ভাবেন একটু দেরিতে ঘুমালে কী বা হবে, কিন্তু বাস্তবটা আলাদা। রাত এগারোটার পর ঘুমালে মেয়েদের শরীরে যে হরমোন শক্তি তৈরি করে সেটা ঠিকভাবে কাজ করে না। ফলাফল কী হয় জানেন? সকালে উঠে ক্লান্তি লাগে, মাথা ভার লাগে, সারাদিন এনার্জি থাকে না। এর সমস্যার সমাধান করবেন কিভাবে? প্রতিদিন চেষ্টা করবেন সাড়ে দশটাতে সাড়ে দশটা থেকে শুরু করে এগারোটার মধ্যে বিছানায় যেতে। ভুল নম্বর দুই, ঘুমানোর আগে মোবাইল দেখা। এই ভুলটা প্রায় নাইনটি পার্সেন্ট মেয়েরাই করে থাকেন। ঘুমানোর আগে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, রিলস, মোবাইলের নীল আলো মস্তিষ্ককে বলে এখনও দিন চলছে। ফলে ঘুম হয় অর্ধেক আর শরীর পায় না পুরো বিশ্রাম। এর ফলে স্ট্যামিনা কমে, মন খিটখিটে লাগে, শরীর অনেকটা দুর্বল লাগে। এই সমস্যার সমাধান কিভাবে করবেন? ঘুমানোর অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল দূরে রাখুন। ভুল নম্বর তিন, রাতে ঠিকমতো না খাওয়া। অনেক মেয়েরা ডায়েট নামে রাতে কিছু খায় না, কিন্তু মেয়েদের শরীর পুরুষদের মতো না। রাতে একদম না খেলে শরীরে শক্তি থাকে না, মাথা ঘোরে, সকালে দুর্বল লাগে। এই সমস্যার সমাধান করবেন কিভাবে? রাতে হালকা খাবার খান, এক গ্লাস দুধ, কলা, ডাল, সবজি, এগুলো স্ট্যামিনা বাড়ায়, মোটা করে না। যদি আপনার খুব বেশি দুর্বল লাগে, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, তাহলে শুধু ভিডিওটি দেখে বসে থাকবেন না, একবার ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, আর মেয়েদের স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি এই তিনটার মধ্যে কোন ভুলটা করেন।